Hi everyone, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভালোই আছি। সো আজকে হচ্ছে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে একটা জায়গায় যাব, তো যাওয়ার কথা ছিল সকালে, ভেবেছিলাম সকালবেলা ব্লগটা স্টার্ট করবো, যার জন্য মানে হলো না, আর আমি গেলাম না, তো আমি যাইনি আর কি। তো এখন যাব, তো ভাবলাম ঠিক আছে এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিই, যখন যাবই। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমার।
সো দেখো বাড়িতে যেহেতু কেউ নেই, যার জন্য আর কি আমি ঘর তালা দিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে কেউই নেই আর একা একা মানে বাড়ি ঘর অমনি করে রেখে যাওয়া যায় না, যার জন্য তালাটা দিয়ে নিলাম। তারপরে দেখো এই গেটটা তো আমি একদমই দিতে পারি না, কিন্তু আজকে ভাগ্য করে আজকে দিতে পারলাম গাইস। একদম মানে ভয় লাগছিল গেটটা দিতে পারবো কি পারবো না, একদম পারি না, খুব অসুবিধা হয় আমার এই গেটটা দিতে। যাই হোক দিতে পারলাম। তারপরে দেখো আমি বেরিয়েও পড়েছি। সো এই যে যাচ্ছি, আর দেখো এই জায়গাটা এত সুন্দর লাগে গাইস, খুব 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 সুন্দর। দেখতেই পাচ্ছ একটা নদীর মতো আছে, আর এটা হলো ব্রিজ আর কি। তো পাহাড়, তার সাথে নদী, তার সাথে আবার ব্রিজ, একদম অসাধারণ একটা দৃশ্য। তো এই দেখো আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে এই বেগটাও যাচ্ছে। না আমার হাসি পাচ্ছে খুব এই বেগটাতে, মানে সবাই তো চলে গেছে, দুপুরবেলা গেছে, তো তারা তো কিচ্ছু নেয়নি, ঠান্ডার জামা কাপড় কিচ্ছু নেয়নি, আমি নিয়েছি, তো আমি নিয়ে যাচ্ছি আর কি। তো দেখো যাচ্ছি, খুব সুন্দর এই জায়গাটা, সত্যি বলছি একদম অন্য মানে দূরে জায়গায় ঘুরতে যাওয়ার থেকে এই জায়গাটাতে থাকো, একদম সুন্দর ফটোশুটো ওঠো, একদম সুন্দর জায়গা, বেস্ট জায়গা এটা। তো এদিক দিয়ে আসলে আর কি এই জায়গাটা দেখতে খুব ভালো লাগে, তো আমরা এদিক দিয়ে আসা যাওয়া বেশিরভাগ করি। তো দেখো এই যে উপরে আছে শিব মন্দির, তোমাদের আগেও বলেছি, আগের ব্লগেও বলেছি, এখনও বলছি। তো এটা হলো শিব মন্দির, ঠিক আছে। তো এখানে আসছি আগে, আগে কি আসাই হয় আমাদের বাড়ির সামনেই, কিন্তু ব্লগ যেহেতু করিনি, সো এবার আসলে অবশ্যই ব্লগ করব। তো দেখো এই যে শিব মন্দির আর কি, উপরে কয়েকটা 250টা সিঁড়ি উঠলে নাকি শিব মন্দিরটা আছে উপরে আর কি। শিব মন্দির, কালী মা, অনেক ঠাকুর আছে ওখানে, রাধা গোবিন্দ এইসব আর কি। তো এই যে দেখো যাচ্ছি আমি।
আর না এরকম প্রথমবার হলো আমি যে এরকম একা একা যাচ্ছি, অন্যবার হয় মা যায়, না হলে মানে আমি কারোর সাথে যাই, এভাবে একা একা আমি কখনো যাই না। তো এবার একটু অন্যরকম এক্সপিরিয়েন্স। তো দেখো আমরা যেহেতু আসামে থাকি, দেখো দেখতেই পাচ্ছ কত লোকজন, এত মানে এত চারিদিকে ধূপের গন্ধই ম ম করছিল। ওদের আজকে মেজি জ্বলানো না কি বলে এরকম একটা উৎসব, যেহেতু বিহু আর কি। তো দেখো কি সুন্দর মানে এখনও জ্বলছে, এটা কিন্তু রাত্রি অবধি জ্বলবে, কারণ অনেক বড় ঘর বানাইছিল। এত মানে চারিদিকে এত ধূপের গন্ধ, সত্যি বলছি খুব ভালো লাগছিল, মনে হচ্ছে আমি যেন কোথায় ভেসে যাচ্ছি গাই, সত্যি বলছি। আর এটা দেখো এখানে হচ্ছে, এটা হলো আমাদের পালবাড়ি বলে, তো ওই আর কি মূর্তি সূর্তি বানায়। তারপরে ওই যে দেখালাম তোমাদেরকে। তারপর দেখো আমি এসে পড়েছি, ওই যে ভিতরে খাওয়া দাওয়া চলছে, এটা হলো বাড়ি আর কি। তো ওই যে ভিতরে সবাই বসে খাওয়া দাওয়া করছে, আমি আর ভিতরে ঢুকলাম না, আমি একটু বাইরেই দাঁড়িয়ে আছি, একটু পরে আর কি ঢুকবো, এখনই ঢুকবো না।
সো বাইরে দাঁড়িয়ে আছি, মা আছে বাইরে দাঁড়িয়ে, মানে সবাই বাইরে আছে, তার জন্য আর কি বাইরে আছি আমিও। তো এই দেখো একটু ভিতরে ঢুকলাম আর কি, সবাই খাওয়া দাওয়া করছে। তারপরে হচ্ছে ঘরের ভিতরে ঢুকে গেলাম, তারপরে একটু বসে গল্প করছিলাম সবাই মিলে। তারপরে গল্প টল্প করে দেন হচ্ছে আমি খেতে বসবো, কারণ এখন আর কি হবে না, একটু পরেই বসবো। তো এই দেখো এদিকে হচ্ছে গোপাল রাধা কৃষ্ণ, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। সো এইসব আর কি দেখলাম। তো দেখার পরে এখন হচ্ছে যাব আমি খেতে। দেখো খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি একটু বসেছিলাম। তারপরে আমি যার জন্য আর কি গিয়েছিলাম, মানে পুচকুসোনাকে দেখবো বলে, তো এইটা হলো আমার দিদির মেয়ে। তো ওনা ঘুমিয়ে পড়েছিল, ওই কাকাদের বাড়িতে গিয়েছিলাম, একটা অন্য কাকাদের বাড়িতে। তো ঘুমিয়ে পড়েছিল, তার জন্য আর কি ওকে আর ভালো মতো কোলেও নিতে পারলাম, জাস্ট একটু হাতটা ধরে আর কি চলে আসলাম। তো তারপরে এখন বাড়ি চলে আসলাম গাইস।
বাড়ি আজকের ব্লগটা এই অবধি থাক। টাটা গাইস, বাই, দেখা হবে অন্য একটা কোনো সুন্দর ভিডিওতে। বাই।